রাজনীতি করি জনগণ ভালো থাকার জন্য। আমিনুল হক। রিপোর্ট সামাদুল সামাদ। রাজধানী মিরপুরে ১০ই নভেম্বর রোজ সোমবার বাদ মাগরিব দুয়ারীপাড়া এলাকায় এক মতবিনিময় সভা উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মাহবুব আলম মন্টু, যুগ্ম আহ্বায়ক, জনাব গাজী রেজওয়ান হুসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক, জনাব আমজাদ হোসেন মোল্লা, সাবেক সদস্য, জনাব জহিরুল হক, রূপনগর থানা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, জনাব মোহাম্মদ সোহেব খান, রূপনগর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক। এছাড়াও বিএনপি ও এর সংযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং রূপনগর থানা ৯২ নং ওয়ার্ড দুয়ারীপাড়ার স্থানীয় নাগরিক সমাজ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, রাজনীতির করি জনগণের ভালো থাকার জন্য, এই মূলনীতি ধারণ করেই বিএনপি গণতন্ত্র ও মানুষের অধিকার পুনরুদ্ধার সংগ্রামে অবিচল রয়েছে।
সভা পড়ার প্রতিযোগিতা সফল করেছেন, আমাদের ফয়জুন্নেসা স্টেটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আয়োজন করেছিলেন আইন উদ্দিন আহেদার ও ফয়জুন্নেসা ওয়াকফ এস্টেটের বসবাসকারী নাগরিক সমাজ।
নিজেদের আয়ত্তে নিয়েছে, অবৈধভাবে দখল করে অনেক জনসাধারণের, অনেক সাধারণ মানুষের জায়গা দখল করে দোকান লুটপাট করে অনেকভাবে বিশৃঙ্খলা তৈরি করেছে। এই জন্যই তো তাদের উপাধি হয়েছে ফ্যাসিস্ট। এমনি তো আর একটা ভালো মানুষকে কেউ ফ্যাসিস্ট বলে না। তো দীর্ঘ 17 বছর এই স্বৈরাচার সরকার আপনাদের অধিকার হরণ করেছে, আপনাদের ভোটের অধিকার হরণ করেছে, আপনাদের গণতন্ত্র হরণ করেছে। আপনাদের এই যে বললেন যে জায়গাগুলো যারা ওয়াকফ আইনগতভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওই আওয়ামী লীগের কিছু অসাধু লোকজন যারা উচ্ছেদ করে তারা তাদের নিজেদের নামে সেটা বৈধভাবে করে নেওয়ার চেষ্টা করেছে, যেটা রীতিমতো অন্যায়, যেটা রীতিমতো অবৈধ। আমি যে বিষয়টি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান, আমি এখানে ছোটবেলা থেকে বড় হয়েছি, আমি এইখানেই থাকবো, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আমি কিন্তু এলাকা ছেড়ে কোথাও যাচ্ছি না। সো আপনারা যেহেতু এখানে যারা ভুক্তভোগী রয়েছেন, আমি মনে করি আমাদের যেহেতু জাহিদ ভাই রয়েছেন এখানে, আপনাদের টোটালটা কারা কারা এইখানে বৈধভাবে আপনাদেরকে আইনগতভাবে ওয়াকফ থেকে যে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে, আইনগত যে বৈধতা রয়েছে, সেই নাম ডকুমেন্টস গুলো আপনারা আপনাদের কাছে রাখেন। যেহেতু আমরা এখন তো সরকারে নাই, আপনারা জানেন যে এখন সরকারে নাই, আগামী নির্বাচন খুব ঘনিয়ে আসছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন। নির্বাচনের পরে আমি আপনাদের সন্তান হিসেবে বলছি, ভাই হিসেবে বলছি, বন্ধু হিসেবে বলছি যে আমি কিন্তু একটি কথা সবসময় বলেছি জাহিদ ভাইকে বা যারাই আমার কাছে আসছে, যে ভাই আপনার জায়গা আপনি বাড়ি করবেন, আপনি ঘর তুলবেন, আপনি বিক্রি করবেন, এটা অ্যাবসলিউটলি আপনার সিদ্ধান্ত। সেখানে আমাদের যদি কেউ গিয়ে আপনাদেরকে বাধা দেয় বা অবৈধভাবে কোনো কিছু করার চেষ্টা করে, কারো সহযোগিতা নিয়ে করার চেষ্টা করে, সেটার ব্যবস্থা আমি আইনগতভাবে নিব। কিন্তু